নমস্কার বন্ধুরা, শীতল ষষ্ঠী দু হাজার পঁচিশে স্পেশাল এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Aparna. সবার প্রথমে জেনে নেব আজকের স্পেশাল এপিসোডে কি কি রয়েছে। মাঘ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে যে ব্রত পালন করা হয় তাকেই বলা হয় শীতল ষষ্ঠী। সবার প্রথমে জেনে নেব দু হাজার পঁচিশ সালে শীতল ষষ্ঠী কবে, পঞ্জিকা মতে এই শীতল ষষ্ঠী তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, শীতল ষষ্ঠী পুজোর উপকরণ কি কি, কিভাবে পালন করবেন এই শীতল ষষ্ঠী ব্রত এবং পদ্ধতি, কারা এই শীতল ষষ্ঠী ব্রত পালন করবেন এবং এই শীতল ষষ্ঠী ব্রত পালনের ফল লাভ কি হয়। এই দিন গোটা সেদ্ধ মাকে দেওয়া হয়। এই গোটা সেদ্ধ আগের দিন কিভাবে রান্না করবেন, এই গোটা সেদ্ধ রান্নার সঠিক নিয়ম পদ্ধতি, এই সমস্ত কিছুই রয়েছে আজকের এপিসোডে। সো ফ্রেন্ডস, যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ তথ্য পাওয়ার জন্য অবশ্যই পূর্ণ ভিডিওটি দেখুন। মাঘ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে মায়েরা সন্তানদের মঙ্গল কামনার্থে এই শীতল ষষ্ঠীর ব্রত করে থাকেন। এবারে আমরা জেনে নেব শীতল ষষ্ঠী ব্রতর উপকরণ কি কি। দই, হলুদ, কলাই, পাঁচ রকমের ফল সাধ্যমতো, পাঁচ রকমের সবজি নিজের সাধ্যমতো, একটি নতুন গামছা, শিলনোড়া, চন্দন, সিঁদুর, ধূপ, দীপ ইত্যাদি দিয়েই মাঘ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে সন্তানের মঙ্গল কামনার্থে এই শীতল ষষ্ঠীর পুজো করা হয়। এই সমস্ত উপকরণ দিয়ে প্রথমে মা ষষ্ঠীর পুজো করা হয় এবং পরে শিলনোড়ার পুজো করা হয়। এই রকম সুসজ্জিতভাবে সাজিয়ে, চাঁদমালা দিয়ে, নতুন গামছা দিয়ে শিলনোড়াকে এইভাবে সাজিয়ে, সিঁদুরের ফোঁটা দিয়ে আমরা দইয়ের ফোঁটা দিয়ে পুজো আরম্ভ করি। এবার বিভিন্ন ফল প্রসাদ, সাথে আগের দিন থেকে রান্না করা গোটা সেদ্ধ সব কিছু সাজিয়ে, টক পান্তা ভাত সব সাজিয়ে আমরা পুজো দিই। এবং পুজো হওয়ার শেষে আমরা দই হলুদ মাখানো সুতো আমরা বেঁধে দিই সন্তানের হাতে। এই সমস্ত কিছু করার পরেও কিন্তু এই ব্রত করা সম্পূর্ণ হয় না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না আমরা এই ব্রতের ব্রত কথা পাঠ করছি। এর জন্য কনিষ্ঠ সন্তানকে কোলে নিয়ে হাতে ধান দূর্বা নিয়ে এই ব্রতকথা শ্রবণ করতে হয়। তাহলে চলুন শীতল ষষ্ঠীর ব্রতকথা জেনে নেওয়া যাক। পুরাকালে এক ব্রাহ্মণ এবং ব্রাহ্মণীর সাতটি ছেলে ছিল এবং তার সাতটি বৌমাকে নিয়ে সুখে সংসার করছিলেন, কিন্তু তাদের নাতি নাতনি ছিল না। তাই তারা মনের দুঃখে ঠিক করে তাদের মনের কষ্টের কথা জানাবেন মা ষষ্ঠী দেবীর কাছে এবং তারা সেই প্রার্থনায় রত হন। একদিন দুপুরবেলায় সাত বৌমাকে নিয়ে যখন ব্রাহ্মণী তার উঠোনে বসে গল্প করছিলেন, সেই সময় এক বুড়ো ব্রাহ্মণীর ভিক্ষুকের ছদ্মবেশে এসে উপস্থিত হন এবং তাদেরকে জিজ্ঞাসা করেন, তোমাদের নাতিপুতি কই? তখন ব্রাহ্মণী তার মনের দুঃখের কথা জানালেন যে সাত সাতটি বৌমা থাকা সত্ত্বেও তার বাড়িতে এখনও কোনো সন্তানের আগমন হয়নি। এই কথা শুনে বুড়ি বললেন, মাঘ মাসের সামনে যে শুক্লপক্ষের ষষ্ঠী তিথি আসছে, সেই ষষ্ঠী তিথিতে মা ষষ্ঠীর ব্রত করতে বললেন এবং এই ব্রত কিভাবে করবেন তার সম্পূর্ণ পদ্ধতি ও বিবরণ করে জানালেন। এরপর সেই কথা মতো সমস্ত ব্রত পালন হলো মাঘ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে এবং বছর ঘুরতে না ঘুরতেই উঠানে হাসি এবং কেলকারিতে ভরে উঠল, সেই বাড়িতে সন্তানের আগমন হলো। এইভাবে দেখতে দেখতে সাত পুত্রবধূর সাত সন্তান পুত্র সন্তান লাভ হলো এবং প্রতি বছর বছর ব্রাহ্মণ এবং ব্রাহ্মণী এই মাঘ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে ষষ্ঠী মায়ের পুজো করে চললেন। এই হলো ব্রতকথা। ব্রতকথা পাঠ করার পর সবাই এই প্রসাদ ভাগ করে নেবেন। এবারে জেনে নেব দু হাজার পঁচিশ সালে শীতল ষষ্ঠী পুজো কবে। শীতল ষষ্ঠী পুজোর তিথি পঞ্জিকা মতে শুরু হচ্ছে থার্ড ফেব্রুয়ারি সকাল দশটা বেজে ছাপ্পান্ন মিনিট থেকে এবং এই তিথি শেষ হবে ফোর্থ ফেব্রুয়ারি দুপুর বারোটা বেজে ছত্রিশ মিনিটের মধ্যে। এবারে সবথেকে গুরুত্বপূর্ণ যে ভোগদান করা হয় গোটা সেদ্ধ এবং ঠান্ডা খাবার, সেই ভোগ পদ্ধতি কী, এই নিয়ে আমার চ্যানেলে অলরেডি একটি ভিডিও দেওয়া আছে। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই আপনারা সেই লিঙ্ক থেকে ক্লিক করে ভিডিওটি দেখতে পারবেন। আশা করি আজকের ভিডিও ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আবার হাজির হব নতুন ভিডিও নিয়ে। নমস্কার।